বন্ধুরা, 2025 সালের এশিয়া কাপের ফাইনাল কেবল একটি ক্রিকেট ম্যাচ ছিল না, এটি একটি ঐতিহাসিক প্রতিযোগিতায় পরিণত হয়েছিল, যা ক্রীড়াজগৎ এবং রাজনীতি উভয়কেই নাড়া দিয়েছিল। ভারত পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছিল, কিন্তু ট্রফি বিতর্ক সকলকে হতবাক করেছিল। Mohsin Naqvi টিম ইন্ডিয়ার কাছে ট্রফি হস্তান্তর করতে অস্বীকৃতি জানিয়ে তার হোটেলে নিয়ে যান। Dubai এর রাজকুমারী শেখা মেহরা হস্তক্ষেপ করেন, Mohsin Naqvi র কাছ থেকে ট্রফিটি কেড়ে নিয়ে টিম ইন্ডিয়ার কাছে হস্তান্তর করেন। পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আখতার, মোহাম্মদ হাফিজ এবং ইনজামুল হক, ওয়াসিম আকরাম সকলে অবাক হয়ে বয়ান দিয়ে ভারতকে সমর্থন করেন। এই সকল কিংবদন্তি খেলোয়াড় কে কি বলেছে আজকের ভিডিওতে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং যদি আপনি টিম ইন্ডিয়ার ভক্ত হন তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর ফাইনাল চিরকাল ক্রিকেট ইতিহাসে খোদাই করা থাকবে। ভারত এবং পাকিস্তানের মধ্যে এই ম্যাচটি উত্তেজনা এবং নাটকীয় ঘটনায় পূর্ণ ছিল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা ভারতীয় দল দুর্দান্ত পারফর্ম করেছে, পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছে। কিন্তু ম্যাচের পর যা ঘটেছিল তা পুরো ক্রিকেট বিশ্বকে হতবাক করে দিয়েছিল।
ভারতীয় দল জয়ের পরও ট্রফি ও পদক নিতে অস্বীকৃতি জানায়। কেন জানো? খেলোয়াড়দের অভিযোগ ছিল, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি Mohsin Naqvi বারবার ভারত বিরোধী মন্তব্য করেন এবং পাকিস্তানের পক্ষে পক্ষপাত দেখান। তাই ভারতীয় খেলোয়াড়রা স্পষ্ট জানিয়ে দেন, তারা চান না নাকভির হাত থেকে ট্রফি নেবেন। তারা চাইছিলেন অন্য কোনো নিরপেক্ষ কর্মকর্তা বা প্রতিনিধি ট্রফি তুলে দিক। কিন্তু নাকভি সেই অনুরোধ মানতে একেবারেই রাজি হননি। বরং তিনি ঘোষণা দেন যে তিনিই একমাত্র ট্রফি দেবেন, অন্য কেউ নয়। ভারতীয় দলে আপত্তি সত্ত্বেও তিনি জেদ ধরে থাকেন। শেষে তিনি এতটাই রেগে যান যে ট্রফি আর পদক নিয়ে সরাসরি হোটেলে চলে যান। ফলে ইতিহাসে প্রথমবারের মতো কোনো দল মাঠে শিরোপা জেতার পর ট্রফি হাতে তুলতে পারেনি। কিন্তু ভারতীয় খেলোয়াড়রা হাল ছাড়েননি। তারা ট্রফি ছাড়াই মাঠে দৌড়ে নিজেদের জয় উদযাপন করেন। আসল আনন্দ তাদের কাছে ছিল পাকিস্তানকে হারিয়ে শিরোপা জেতা। কিন্তু গল্পের আসল মোড় আসে এরপর। খবর পৌঁছে যায় Dubai এর রানী শেখা মেহেরার কাছে। তিনি প্রথমেই অবাক হয়ে যান যে এমন একটি ঐতিহাসিক জয়ের মুহূর্তে ভারতীয় দলকে অসম্মান করা হয়েছে। তিনি সঙ্গে সঙ্গেই নিজে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেন। শেখা মেহেরা দুবাইতে Mohsin Naqvi র সঙ্গে দেখা করেন এবং তার আচরণ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। তিনি স্পষ্ট ভাষায় জানান, খেলাধুলাকে অসম্মান করা কখনো সহ্য করা হবে না।
এরপর নিজের ক্ষমতা ব্যবহার করে তিনি নাকভির কাছ থেকে ট্রফি নিয়ে নেন এবং ব্যক্তিগতভাবে ভারতীয় দলের হাতে তুলে দেন।
তিনি আরও ঘোষণা করেন যে তিনি টিম ইন্ডিয়ার কঠোর পরিশ্রম এবং মনোভাবের স্বীকৃতিস্বরূপ খেলোয়াড়দের 50 কোটি টাকা দিয়ে পুরস্কৃত করবেন। কিন্তু বন্ধুরা, এটি পাকিস্তানি কিংবদন্তিদের সাথে ভালোভাবে সঙ্গতিপূর্ণ ছিল না। শোয়েব আক্তার তার বিবৃতিতে বলেন, এটা খুবই দুঃখজনক যে ক্রিকেটকে রাজনীতিতে টেনে আনা হচ্ছে। ভারতীয় দল একগুঁয়েমিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। এটা ক্রীড়া প্রেম নয়, এটা অহংকার। যদি প্রতিটি দল আয়োজকদের ওপর এইভাবে চাপ দেয়, তাহলে টুর্নামেন্টগুলি কিভাবে চলবে? এসিসির এমন প্রোটোকল আছে যা অনুসরণ করতে হবে। কিন্তু ভারতীয় দল কেবল সেই প্রোটোকলই ভঙ্গ করেনি, বরং বিতর্ক আরও বাড়িয়েছে। আর এখন শেখা মেহরার ট্রফি উপস্থাপনা সম্পূর্ণ অদ্ভুত নজির স্থাপন করেছে। ভবিষ্যতে প্রতিটি দেশ তাদের পছন্দের ট্রফিটি উপস্থাপন করতে চাইবে। এটি খেলার জন্য সঠিক বার্তা পাঠায় না। মোহাম্মদ হাফিজও এই অনুভূতির প্রতিধ্বনি করেন।